চলো, আজ তোমাদের সাথে আমি শেয়ার করব আমার বিয়ের পিঁড়ি আমি কিভাবে তৈরি করেছিলাম, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল যখন আমার বিয়ে হবে তখন আমার বিয়ের পিঁড়ি আমি নিজের হাতে তৈরি করব। সেই মতো বাবাকে আগে থেকে আমি বলেছিলাম যে দোকান থেকে এমন পিঁড়ি বানিয়ে নিয়ে আসার জন্য। তো বাবা সেই মতোই কিন্তু আমাকে এমন পিঁড়ি এনে দিয়েছিল। আর এদিকে দেখো, বাবা আমাকে একটু হেল্প করে দিচ্ছে, মানে এই যে পিঁড়িতে প্রাইমার রংটা বাবাই করে দিয়েছিল। তখন যেহেতু আমি আইবুড়ো ভাতের থালাটা তৈরি করছিলাম, তো বাবা আমাকে একটু হেল্প করে দিয়েছিল। আর তারপরে থেকেই পিঁড়ি তৈরি করার কাজ আমি শুরু করে দিয়েছিলাম। আর তোমরা তো দেখতেই পাচ্ছ, একটা পিঁড়ি রং করা আমার হয়ে গেছে, আর এই আর একটা পিঁড়ি সেটা আমি রং করে নিচ্ছি। আর এই যে রংটা করেছি আমি, এটাই এশিয়ান পেন্ট রং দিয়েই করেছি। যেহেতু রংটা শুকাতে দেরি হবে, তো সেই দিন আর কিছু করিনি। নেক্সট দিন আমি শুকানোর পরেই এই দাগগুলো সমানভাবে কেটে নিচ্ছি, যাতে সব দাগ একদম পারফেক্ট হয়। আর জানো তো, এই পিঁড়ি দুটো করতে আমার 4 দিন সময় লেগেছে। যেহেতু ফার্স্ট দিন বাবা প্রাইমার করে দিয়েছিল, সেকেন্ড দিন আমি রং করেছিলাম, আর থার্ড দিন থেকে পেন্সিলে আগে ড্র করে নিয়েছিলাম, দেন আমি আলপনাগুলো করেছিলাম। আমি তো আমার মতো করে কাজ করি। এদিকে দেখেছো আমাদের ফুতুনটা সব সময় কিন্তু ও আমার সাথেই থাকে। আর কেমন ভাবে বসে আছে দেখেছো? ও ওর মতো বসে থাকে আর আমি আমার মনের মতো করে কাজগুলো করি। বলো তো তোমাদের কাদের কাদের ইচ্ছা আছে যে নিজের বিয়েতে ঠিক আমার মতো এই রকম পিঁড়ি বানাবে, গাছকৌটো বানাবে, কুলো বানাবে, আইবুড়ো ভাতের থালা বানাবে? আমার তো নিজের কাজ নিজেরই করতে ভীষণ ভালো লাগে। আর তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর পিঁড়ি দুটো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় বর্ডারের কাজ কমপ্লিট হয়ে এসেছে। তো এই কাজটা করলেই আমার কমপ্লিট হয়ে যাবে বর্ডারের কাজ। ঠিক সেমভাবেই আমি আর একটা পিঁড়িতে ঠিক এমনভাবে বর্ডারের কাজটা করে নিয়েছিলাম। দেখো তো কেমন লাগছে। 3 দিনের দিন কিন্তু আমার বর্ডারের কাজ একদম কমপ্লিট করে নিয়েছি। আর চতুর্থ দিন আমি এই টোপর আর পাটাশিটা করেছিলাম। তো এদিকে দেখেছো, ফুতুন কিন্তু আমার কোলে বসে আছে, নামবে না একদম। তো ওকে নামিয়ে রেখে আমি পাটাশিটা করে নিচ্ছি। পাটাশিটা করলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমার দুটো পিঁড়ি। তো যাই হোক, এই ছিল আমার দুটো পিঁড়ি। আমার 4 দিনের পরিশ্রমের ফল ছিল এই পিঁড়ি দুটো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, যেহেতু আমি নিজে হাতে বানিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো এই ছিল ভিডিও। তো ফিরছি নতুন আরেকটি ভিডিওর জন্য। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা।